হ্যালো প্রিয় ভর্তিযোদ্ধা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বরাবরের মতো আমি তোমাদের সঙ্গে যুক্ত আছি মারুফ হাসান মিলু, পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি কার্যক্রম দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের যে প্রক্রিয়া সেটি কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। তোমাদের সাবজেক্ট চয়েস কিন্তু চলছে। ওয়েল, যারা সাবজেক্ট চয়েস অলরেডি দিয়েছো তারা বিভিন্নভাবে জানতে চেয়েছো যে আসলে সাবজেক্ট চয়েসের ফলাফলটি কবে প্রকাশ হবে এবং পরবর্তীতে কার্যক্রমগুলো কি, সে বিষয়ে মূলত আজকে ভিডিওটি তৈরি করছি। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে রাখো। খুবই গুরুত্বপূর্ণ একটা নোটিশ আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো, সেটি হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাবজেক্ট চয়েসের ফলাফল কবে প্রকাশ হবে এবং ভর্তি কার্যক্রম কবে থেকে শুরু। এই প্রশ্নের উত্তরটি আমি দিচ্ছি। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তির যে সাবজেক্ট চয়েসের রেজাল্ট সেটি আগামী সাতই মে প্রকাশিত হবে। আমি আবারও বলছি, আগামী সাতই মে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের সাবজেক্ট চয়েসের ফলাফল প্রকাশ হবে। এরপর বারোই মে থেকে তোমাদের ভর্তির যে ভাইবা এবং ভর্তি কার্যক্রমটি শুরু হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখানে দুটি গুরুত্বপূর্ণ তারিখ আমি বলেছি, একটি হচ্ছে সাতই মে, সাতই মে তোমাদের সাবজেক্ট চয়েসের ফলাফল প্রকাশ হবে এবং তারপরে বারোই মে তোমাদের ভাইবা অনুষ্ঠিত হবে। সেই তারিখ অনুযায়ী তোমরা মানসিকভাবে প্রস্তুতি নাও এবং রেডি থাকো রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আসার জন্য। ওয়েল, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের ভর্তি কার্যক্রমের যে প্রথম ধাপ সেটি হচ্ছে সাবজেক্ট চয়েস। সাবজেক্ট চয়েস প্রক্রিয়ার পরে তোমাকে যে কাজটি করতে হবে, এর পরবর্তীতে তোমার যে সাবজেক্টটি আসবে সেই সাবজেক্টেরটি নিয়ে তোমাকে ভাইভায় অংশগ্রহণ করতে হবে। পরবর্তীতে এই ভাইভায় অংশগ্রহণ করার মাধ্যমে তোমাকে চূড়ান্ত ভর্তি কার্যক্রমটি সম্পন্ন করতে হবে। এখন প্রশ্ন প্রথমেই যে বিষয়টি মাথায় আসে সেটি হচ্ছে যে সাবজেক্ট চয়েসের পরে আমার যে সাবজেক্ট আসবে আমি কি সেই সাবজেক্ট নিয়ে আগে ভর্তি হব? অবশ্যই তোমার যে সাবজেক্টই আসবে সেই সাবজেক্ট এবং সেই ডিপার্টমেন্টে তোমাকে প্রথমত ভাইবা দিতে হবে। ভাইবা সম্পূর্ণ করার পরে তোমাকে ওই দিনের যে ভর্তি ফর্ম বা যে কার্যক্রমটি সেটি সম্পূর্ণ করে ভর্তি প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে হবে। এবং এর পরবর্তীতে তুমি যদি তোমার পছন্দের সাবজেক্টটি না পেয়ে থাকো তাহলে যে অটো মাইগ্রেশন সিস্টেমটি ওয়ান আছে সেটি ওয়ান রাখতে পারো। আর যারা পছন্দের সাবজেক্টটি তোমরা পেয়ে যাবে তারা অটো মাইগ্রেশনটি অফ করে রাখবা। এই কাজটি তোমরা করতে পারো। আরও বিষয় কিছু থাকে, সেটা হচ্ছে যে ভর্তি কার্যক্রমের ক্ষেত্রে আমার কি কি ডকুমেন্টস লাগবে, এই ডকুমেন্টসগুলো আসলে আগে থেকে সংগ্রহ করে রাখা উচিত। সেই ডকুমেন্টসগুলোর ভিতর রয়েছে তোমরা যে অ্যাপ্লিক্যান্ট কপিটি রয়েছে, যে যে ইউনিটেই তোমরা পরীক্ষা দিয়েছিলে সেই ইউনিটের যে অ্যাপ্লিক্যান্ট কপিটি সেই কপিটি লাগবে এবং পাশাপাশি এইচএসসির যে রেজিস্ট্রেশন কার্ড সেটি লাগবে এবং এইচএসসি এবং এসএসসির যে মার্কশিট রয়েছে সেই মার্কশিট লাগবে। এই ডকুমেন্টসগুলো তোমাদের অবশ্যই জমা দিতে হবে এবং এইগুলো জমা দেওয়ার আগে তোমরা একাধিক কপি করে রাখবে যাতে পরবর্তীতে তোমরা অন্যান্য কাজে ব্যবহার করতে পারো। এখন আসি, যদি তুমি তোমাদের সাব পছন্দের সাবজেক্টটি নিয়ে ভর্তি হয়ে যাও তাহলে সমস্যা নাই, তাহলে তোমাকে আর নতুনভাবে কিছু করতে হবে না। আর যদি পছন্দের সাবজেক্ট না হও, মাইগ্রেশনের পরে মানে যে সাবজেক্ট পাবে সেই সাবজেক্ট নিয়ে তোমাকে ভর্তি হতে হবে কিনা এই প্রশ্নটা অনেকে তোমরা করেছো। না, তুমি যদি একবার ভর্তি হয়ে যাও যে সাবজেক্ট তুমি পেয়েছো এবং মাইগ্রেশনের পরেও যদি আরেকটা অন্য সাবজেক্ট আসে সেক্ষেত্রে আর নতুন করে ভর্তি হওয়ার দরকার নাই, কারণ তুমি অলরেডি ভর্তি আগেই হয়েছো। মাইগ্রেশন হতে হতে তোমার শেষ পর্যন্ত যে সাবজেক্টটি তোমার জন্য থাকবে সেই সাবজেক্টে তোমাকে ভর্তি হতে হবে না, সেই সাবজেক্টে যে ডিপার্টমেন্ট সেই ডিপার্টমেন্টে তোমাকে পরবর্তীতে ক্লাস শুরু করতে হবে। পরবর্তীতে ক্লাস যখন শুরু হবে তখন সেখানে কিছু সেই ডিপার্টমেন্টের ফর্মালিটিস অনুযায়ী সেখানে তারা কিছু টাকা বা নির্ধারণ করে রেখেছে চূড়ান্ত ভর্তির জন্য, সেখানে সেই ফিটা দিলে তোমার ভর্তি কার্যক্রম ওভারঅল শেষ হয়ে যাবে। আরও কিছু বিষয় তোমাদের থাকে জানার, সেটা হচ্ছে যে ভাইয়া ভর্তি হতে আমাদের কত টাকা লাগতে পারে। আসলে খুব বেশি টাকা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে লাগে না। এখানে গত বছর পাঁচ হাজার সামথিং টাকা লেগেছে প্রত্যেকটা ইউনিটে এবং প্রাথমিকভাবে পাঁচ হাজার সামথিং টাকা তোমাদের দিয়ে যে ফর্মটি রয়েছে সেই ফর্মটি পূরণ করতে হবে এবং পরবর্তীতে এখানে যখন ফর্মটি জমা দিতে আসবে ভাইবার ক্ষেত্রে, সেই ফর্ম জমা দেওয়ার ক্ষেত্রে হয়তো বা চারশো বা পাঁচশো টাকা কিছু উন্নয়ন ফি নেবে, সেই দিনের কার্যক্রম এতটুকুই। এবং এক্সট্রা যদি তা কিছু লাগে অবশ্যই তোমরা দুই হাজার বা কিছু টাকা সঙ্গে নিয়ে আসার চেষ্টা করবে, যাতে এখানে এক্সট্রা যদি আর কোনো খরচে লাগে সেক্ষেত্রে সেটা দিতে পারবা। আর এর পরবর্তীতে যখন তোমাদের ক্লাস শুরু হবে প্রত্যেক ডিপার্টমেন্টে যে যে ডিপার্টমেন্টে পেয়ে যাবে সেই ডিপার্টমেন্টের চূড়ান্তভাবে ভর্তি হওয়ার জন্য সেই ডিপার্টমেন্টের কিছু ফি নির্ধারণ থাকে, সেই ফিটি জমা দিলে তোমাদের ভর্তি কার্যক্রমটি সম্পূর্ণ হয়ে যাবে। আশা করি ভর্তি কার্যক্রমের যে প্রসেসটা সেটা সম্পূর্ণভাবে তোমরা বুঝতে পেরেছ, এরপরে আর কোনো সমস্যা হওয়ার কথা না। এর বাইরে যদি তোমাদের আরও কিছু জানার থাকে তাহলে যে কমেন্ট সেকশন আছে সেখানে আমার ফেসবুক লিঙ্ক দেওয়া আছে, সেখানে আমার সঙ্গে যুক্ত হয়ে আমাকে ফলো এবং মেসেজ করে আমার বিস্তারিত জেনে নিতে পারো এবং চাইলে কমেন্ট সেকশনে এসে কমেন্ট করে তোমরা তোমাদের প্রশ্নগুলো করতে পারো, আমি আমার জায়গা থেকে চেষ্টা করবো উত্তর দেওয়ার জন্য। আশা করি ভিডিওটি তোমাদের উপকারে এসেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবা। আর পরবর্তীতে কী বিষয়ে ভিডিও চাও বিষয়টি কমেন্ট সেকশনে জানিয়ে দাও, পরবর্তী ভিডিওটি সেই বিষয় নিয়েই করা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে। আল্লাহ হাফেজ।